যতই পড়ছি ততই আশ্চর্য হচ্ছি এই বইটি। ডক্টর মাহমুদুর রহমান লিখিত হাসিনার ফ্যাসিবাদ নির্বাসন থেকে দেখা এই বইটি। তিনি দুই হাজার বাইশ সালে পঁচিশ নভেম্বর আমার দেশ ইউকে অনলাইন ভিত্তিক যে পত্রিকাটি চালু ছিল সেখানে তিনি একটা সম্পাদকীয় লিখছিলেন। সেই সম্পাদকীয়তে তিনি যদি শেখ হাসিনা সরকারের পতন হয় সেক্ষেত্রে বাংলাদেশের পরবর্তী সরকারের যে রাষ্ট্র কাঠামো সংস্কারের যে চ্যালেঞ্জের মুখোমুখি হবেন, যেই যেই জায়গা থেকে চ্যালেঞ্জগুলো আসতে পারে সেই সম্পর্কে তিনি এই আর্টিকেলটি লিখেছেন। এই আর্টিকেলের শিরোনাম ছিল শেখ হাসিনার ধ্বংসযজ্ঞ। সেখানে তিনি মোটামুটি ছয়টি পয়েন্ট উল্লেখ করেছেন। তার মধ্যে এক নম্বর পয়েন্ট ছিল রাজস্ব ব্যয় সংকোচন। এখানে তিনি দেখিয়েছেন যে কোনোরূপ ম্যান্ডেট ছাড়াই প্রধানমন্ত্রী সেজে বসে আছেন, কাজেই অবৈধভাবে ক্ষমতায় টিকে থাকার জন্য তাকে স্টেক হোল্ডারদের সন্তুষ্ট রাখতে বেশুমার অর্থ ব্যয় করতে হচ্ছে। এক কথায় তিনি ঘুষ দিয়ে ক্ষমতা ধরে রেখেছেন। ফলে রাজস্ব ব্যয় এমনভাবে বৃদ্ধি পেয়েছে যে এই ভার বহন করার ক্ষমতা বাংলাদেশের অর্থনীতিতে নেই। ভবিষ্যৎ ভবিষ্যতের সরকারকে রাষ্ট্রে আর্থিক শৃঙ্খলা ফিরিয়ে আনতে হলে এই রাজস্ব ব্যয় বহুলাংশেই কমাতে হবে। তখন দেখা যাবে জনগণের অর্থে বিলাস বর্ষণে অভ্যস্ত সুবিধাভোগী শ্রেণী অসন্তুষ্ট হয়ে সরকারের সংস্কারমূলক পদক্ষেপগুলোকে বাধাগ্রস্ত করছে। কাজেই আমরা দেখতে পাচ্ছি যে তিনি আগেই ভেবে রেখেছিলেন যে বাংলাদেশের সরকারের কি কি চ্যালেঞ্জ আসতে পারে, কোথায় থেকে চ্যালেঞ্জ আসতে পারে, সেই জিনিসগুলি তিনি তখনই লিখে রেখেছিলেন। আজকে তো আমরা হারে হারে টের পাচ্ছি যে যখন সরকার অন্তর্বর্তীকালীন সরকার বিভিন্ন ইস্যুতে সংস্কার করতে যাচ্ছে, সেই সংস্কার কমিশনগুলোকে কিভাবে বাধাগ্রস্ত করা হচ্ছে আমলাতন্ত্রের পক্ষ থেকে।